হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dustu Papan ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তোমাদের সবার ভালোবাসা আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজ দিনটাই একটু স্পেশাল। আজকে হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আজকে পঁচিশে বৈশাখ। তো তার জন্যই বাড়িতে তোড়জোড় চলছে। বাড়িতে ছোট্ট করে একটা রবীন্দ্র জয়ন্তী পালন করা হচ্ছে, তো সেটাই ভাবলাম তোমাদের সামনে তুলে ধরি, তোমাদের খুবই ভালো লাগবে। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। তো এখানে দেখো আমি আমার মেয়ের হাতে আলতা পরিয়ে দিচ্ছি, হাতে পায়ে। তো আজকে নাচ করবে, ও ছোট থেকেই নাচ করে, আর নাচটা আমার ভীষণ পছন্দের, বাড়ির কারোর পছন্দ না। তো বাড়ির সবার অমতে গিয়ে আমি আমার মেয়েকে নাচ শিখিয়েছি। আমাদের বাড়িতে যারা যারা টিউশন পড়তে আসে তো তাদের সবাইকে নিয়েই এই রবীন্দ্র জয়ন্তীটা উদযাপন করছি। তো তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তার জন্য তো আমার পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখতে হবে, আর দেখার পরে অবশ্যই একটা করে কমেন্টস করে যেও কেমন লাগলো। বিকেল চারটে থেকেই অনুষ্ঠানটা শুরু হবে, তো দুপুরে কোনো রকমে খেয়ে আলতা পরাতে বসে পড়েছি। আর আলতা পরানোটা কেমন হচ্ছে, ভালো হচ্ছে তো? আলতাটাকেও আবার ভালো করে শোকাতে হবে, নাহলে চারিদিকে লাল রং লেগে যাবে, শাড়িতেও লেগে যাবে রং। তার জন্যই আগের থেকে আলতাটা পরে একটু শুকিয়ে নেবে। এখনও চুল বেঁধে দেবো, শাড়ি পরিয়ে দেবো, আর শুধু কি একে শাড়ি পরাবো, এখনও তিন চার পাঁচজনকে শাড়ি পরাতে হবে আমার। আর বন্ধুদের বলে রেখেছে, তো সবাইকে আমার শাড়ি পরানোর দায়িত্ব দিয়েছে, তো শাড়ি পরানো আছে। তো কত এখনও কাজ, এখন এমনিতেই ঘড়িতে সাড়ে তিনটে বেজে গেছে। তো আলতা পরানোটা কমপ্লিট হলো, চলে এলাম নিচের ঘরে। নিচের ঘরে এসে আমি আগে চুলটা ভালো করে বেঁধে দিলাম বড় খোপা করে। তারপরে ফুলের মালাটা দেবো, তো ফুলের মালাটা ঠিক করে লাগাতে পারছিলাম না, দড়িটা ছোট হয়ে গেছিলো, তো আবার একটা দড়ি জুড়ে ভালো করে ফুলের মালাটা বেঁধে দিলাম। সেই ছোট থেকে, তখন আড়াই তিন বছর বয়স, সেই থেকেই নাচের যে কোনো অনুষ্ঠানে আমি ওকে সাজিয়ে দিই। শাড়ি পরানো, চুল বাঁধা, মেকআপ করানো, সব কিছু আমি নিজের হাতেই ওকে করাই। তো এখনও আমাকে করাতে হচ্ছে। এখন আবার শাড়ি পরানো আছে, এত বড় হয়ে গেছে, শাড়ি তো নিজে পরতেই পারিস বলো।
তো না, ও নিজে নিজে শিখবে না, আমাকেই পরিয়ে দিতে হবে। আর এই শাড়িটা আমার শাড়ি, হলুদ রঙের শাড়ি পরবে আর লাল ব্লাউজ পরবে। ওর নাকি এই শাড়িটা খুব ভালো লাগে। তো চলো আমি শাড়িটা পরিয়ে নিই ওকে। তো ওকে কমপ্লিট করিয়ে এই যে চলে এলাম আরেকজনকে কমপ্লিট করাতে। তো এই যে আরেকজনকে শাড়ি পরিয়ে দিচ্ছি, পাশেই বাড়ি। তো এই যে আরেকজন, এনাকেও শাড়িটা পরিয়ে দিলাম। তো ইনি এখন বান্ধবীকে হেল্প করছে চোখে আইলাইনার পরানোর জন্য। আমি বললাম একটু আইলাইনারটা পরিয়ে দে তো, আমার হাতটা ব্যথা হয়ে গেছে এতক্ষণ ধরে তোদের শাড়ি পরিয়ে মেকআপ করিয়ে। তো এখনও আমার কাজ শেষ হয়নি, এখনও এই যে সাইডে খেলা করছে দুষ্টু বুড়ো। তো ওকে আমি এখনও রেডি করব, ওর এখনও রেডি করানো হয়নি। তো পাঞ্জাবি পরবে আর জিন্স পরবে, তো সেটা বার করে রেখেছি, ওটাই ওকে পরিয়ে রেডি করিয়ে দেবো। অনেকক্ষণ থেকেই মাথা খারাপ করে দিচ্ছে। তো এই যে চলে এলাম একেবারে আসল জায়গায়। তো আমাদের ছাদেই অনুষ্ঠানটা আমরা করছি। আর এখানে দেখো সব পরীরা সুন্দর সাজুগুজু করে শাড়ি পরে চলে এসেছে। তো আমাদের সব পরীগুলোকে দারুণ লাগছিল কিন্তু। আর এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, একজন আবৃত্তি বলছে, আর তোমাদের আবৃত্তিটা শোনাবো তারও উপায় নেই। দেখো পাশে ঘরে এরা কি শুরু করেছে, ওদিকে অনুষ্ঠান হচ্ছে আর এরা এদিকে রিলস বানাতে ব্যস্ত।
রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে,
ও মামা, ও মা।
আছে কে ওদের মুখে চেয়ে সে।
এখানে সব পড়া ব্যাচের মেয়েরা দেখো কি সুন্দর নাচ করছে, আর সবাই রেডি হয়ে এখনও এই যে দাঁড়িয়ে রয়েছে সেজে গুজে। কেউ আবৃত্তি বলবে, কেউ মানে গল্প শোনাবে রবীন্দ্রনাথ ঠাকুরের, তারপরে কেউ নাচ করবে, আবার কেউ গান করবে। তো অনেকে অনেক রকম কিছু করবে। এখনও অনুষ্ঠান অনেকটাই বাকি আছে, অনেক কিছু হবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর সব বাড়ির ছাদ দিয়েই সবাই কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের প্রোগ্রামটা দেখছিল। তো সবার জন্য অনুষ্ঠানের শেষে টিফিনের ব্যবস্থা করা হয়েছে। তো টিফিনে রয়েছে একটা করে কেক আর একটা করে সিঙ্গারা। আর যারা যারা গার্জেন এসছে তাদের জন্য চা, বিস্কিট, সিঙ্গারা এসব তো আছেই।
দুষ্টুমি করা, দুষ্টু দুষ্টু দুষ্টু।
আর আমার দুষ্টুটা দেখো কত বড় হচ্ছে দিন দিনে। তো অনুষ্ঠান শেষ হয়ে গেলে সবাইকে নিচের ঘরে এনে বসানো হয়েছে, একে একে সব টিফিনের প্লেট দেওয়া হচ্ছে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।